আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইটা হলো লাল মুরগি, লেয়ার মুরগি বলে। তো আমি আমার দুই ভাবি মিলে মুরগিটা কিনে আনছি 700 টাকা দিয়ে। আমার দুই ভাবি দিছে 200 200 আর আমি দিছি 300। তো 700 টাকা দিয়ে একটা বড়, বিশাল বড় একটা মুরগি কিনে আনা হয়েছে। এটা 2.5 কেজি বা 3 কেজি হবে হয়তো বা, সঠিক জানি না। এই মুরগিটা রান্না করব আর সাথে আমরা খিচুড়ি রান্না করব। তো চলুন আজকে এই লাল মুরগি বা লেয়ার মুরগির রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমরা পিকনিক করছি, মানে বনভোজন করছি নাকি জোলাপাতি খেলছি, যাই হোক যেটাই হোক, দেখতে থাকুন আমার আজকের ভিডিও, আশা করি ভালো লাগবে। এখানে তেল দিয়ে দিলাম অল্প, কারণ লেয়ার মুরগিতে তেল বেশি থাকে। এলাচ, দারচিনি, তেজপাতা, বেশ কিছুটা পেঁয়াজ। এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট ভালো মতো ভেজে নিব। ভালো মতো ভেজে নেওয়া হয়েছে। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। আমি আমার স্বাদ অনুযায়ী দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ, সামান্য পানি। ভালো মতো নেড়ে চেড়ে মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নেব। এই তো মুরগির মাংসের মশলা যেটা, সেটাকে কিন্তু আমি খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখানে আবার আমি আরও একটু অফ ক্যামেরায় পানি দিয়েছিলাম। আর একটু কষানো হলে তারপর আমি চিকেন মানে মুরগিগুলি দিয়ে দিব। আর এদিক দিয়ে বসানো হয়েছে খিচুড়ি। খিচুড়ির রেসিপি আর আপনাদের সাথে শেয়ার করি নাই, যেহেতু ভাতের চালের খিচুড়ি আর মুসুরির ডালের খিচুড়ি, তাই আর এটা শেয়ার করি নাই। তো আজকে আমাদের পিকনিক বলেন, বনভোজন বলেন, জোলাপাতি বলেন, যেটাই বলেন না কেন, আমরা সবাই মিলে আজকে করছি। তো চাল ডালও কিন্তু যার যার বাসা থেকে নিয়ে আসা হয়েছে, ভাবিও দিছে, দুই ভাবি দিছে, আমিও দিছি। আর বাকি সব মশলা টশলা যেগুলি সেগুলি যেহেতু আমি রান্না করতেছি আমার বাসায়, তাই বাকি সব আমি দিচ্ছি। মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি মুরগিগুলি দিয়ে দেবো। এই যে মুরগি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে কিন্তু খিচুড়ির চালটা ঢেলে দিছি। আর এই তো আমি চা খাচ্ছি, আমার অনেক ক্ষুধা লাগছে, চা দিয়ে টোস্ট বিস্কিট খাচ্ছি, কারণ রান্না হইতে তো অনেক দেরি। অনেক সময় পার হয়ে গেছে, তাই কিন্তু আমি প্রেসার কুকারে মুরগিটা দিয়ে দিছি, কারণ এর মধ্যে কিন্তু খিচুড়িটা হয়ে গেছে। তো 3টা বাজে, বাচ্চাদের ক্ষুধা লাগছে, তাই প্রেসার কুকার দিয়ে দিছি। আর লাল মুরগি হইতে কিন্তু সময় লাগে, তো আপনারা চাইলেও হাঁড়িতে কষাইয়া প্রেসার কুকারে দিয়ে তারপরে আপনারা রান্না করতে পারেন আর কি। আমি পরে আবার ঢেলে দিব, একটু আলু দিব, আলু দিয়ে তারপরে আবার ঢেলে দিব পাতিলার মধ্যে। ভালো মতো সিটি দিলাম, এখন আলু দিলাম, আলু দিয়ে একটু পানি দিব, পানি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এখন নামিয়ে দুইটা সিটি দিয়ে নামিয়ে নিব আর কি। আমাদের খিচুড়ি হয়ে গেছে, একটু ঘি দিলাম, একটু দাও, একটু দাও। আমাদের চিকেন রান্না হয়ে গেছে, তো আমি প্রেসার কুকার থেকে আবার হাঁড়ির মধ্যে ঢেলে নিলাম। তারপরেও 3:30 বেজে গেছে। তো এখন আমি তেলে রাখা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তো নামিয়ে পরে সবাই আমরা খাবো ইনশাল্লাহ। এই তো তেলে রাখা জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। তো আজকে আমাদের এই যে পিকনিক, বনভোজন, জোলাপাতি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমরা খাওয়ার সময় আবার একটু ভিডিও করতে করতে আপনার কাছে বিদায় নিব। আর এই যে রান্না, আজকে যে রান্না করলাম লেয়ার মুরগি, যদি সিদ্ধ না হয় তাড়াতাড়ি রান্না কিভাবে করবেন সেটাও দেখিয়ে দিলাম। প্রেসার কুকারে ঢেলে সিদ্ধ করে নেবেন, কারণ এই মুরগিটা রান্না হইতে অনেকটা সময় লাগে। যাদের হাতে সময় আছে তারা চাইলে সব ধৈর্য ধরে রান্না করবেন, আর যার হাতে সময় নেই আমার মধ্যে এরকম টেকনিক কাজে লাগাবেন প্রেসার কুকারে। তো এই তো দিয়ে দিলাম, আমরা খাওয়ার সময় আবার ফিরে আসতেছি। সবাইকে দিয়া এখানে এই যে মুরগির পা, গলা, গিলা, হাড্ডি, মাংস সবই আছে, আর খিচুড়ি। এখন আমরা খেতে বসবো।
পরশু লেগে বাস।
প্লেট দিলাম না, ওই যে সাদা লাও।
সাদাটা লাও।
কিছু হবে না দুলাভাইয়ের প্লেটে। দুলাভাইরে তো তোমরা তো এমনি বেশি ভালোবাসো পেলে।
অবশ্যই ভালোবাসি, ভালোবাসবো না কেন?
এই তো আমি নিয়েছি, আমার ছোট ভাবি ভর্তা বানাইছে। আর এই ভর্তা শুটকি আমার মামা, মেজো মামা, নাজু মামা, নাজু মামা শুটকি, কাঁচামরিচ, লেবু পাঠাইছে।
সেই স্বাদ।
শুটকিটা দেখে মনে হচ্ছে শুটকি ভর্তা অনেক মজা হয়েছে। এখানে আবার কি দেওয়া হয়েছে?
ইয়া, পুঁই শাক।
পুঁই শাকের পাতা দেওয়া হয়েছে।
আবার অরিজিনাল
আর আমাদের ছাদ বাগানের পুঁই শাকের পাতা আর ছাদ বাগানের ধইনা পাতা, মানে কি বিলাতি ধইনা পাতা দেওয়া হয়েছে। তো আমরা এখন সবাই মিলে খাচ্ছি, খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য করেন, আমি তো অসুস্থ থাকি।
আমি এখন খিচুড়ির সাথে কি নিবো একটা পা তো আমি খাবো না, পা
আপা আগে সত্যি কথা দেখায় দেন।
না নিয়ে নেই কিনারে। বাপির আজকে হাত খাওয়া লাগবো না, হাত নিয়ে গেছে ইয়ায় পিয়াল।
আচ্ছা খান, আপনি খান।
পা তোমরা দুইজনে দুইটা পা খাও।
আচ্ছা দিয়ে চামড়া থাকলে একটু আছে,
চামড়া আছে, চামড়া সব আছে ভাই, যা ছিল সব ডাইলা নিছি। হাসিবা মানে আমাদের মেয়ের জন্য এই জামাগুলি মানে গেঞ্জি সেটগুলি অনলাইন থেকে এনেছিলাম। তো এগুলি আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম আজকে দেখিয়ে দেই। তো 5টা সেট নিয়ে এসেছিলাম, তো এগুলি আপনাদের ভাইয়া দিয়েছে আর আমি শাফিকে দিয়েছি। তো শাফির গেঞ্জি সেটগুলি আর ভিডিও করা হয়নি। তো আমার মেয়ের গেঞ্জি সেটগুলি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার দেখতেই পাচ্ছেন আমার মেয়ে অনেক হ্যাপি, অনেক খুশি সে এতগুলি একসাথে জামা পেয়ে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার মেয়ের জন্য আর শাফির জন্য মানে সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর আমার বড় ছেলেটা একটু অসুস্থ, অস্ট্রেলিয়া আছে, ওর হাত ফুলে গেছে, নখ ডেবেছে হয়তোবা। তো গতকালকে দেখালো, আমি দেখি আমার অনেক খারাপ লাগতেছিল ছেলেটার জন্য। যাই হোক, ছেলেকে বলেছি ডাক্তার কাছে অ্যাপয়েন্টমেন্ট দিতে, তো আগামীকালকে দেখাবে ইনশাল্লাহ। হাসিবার দুলাভাই হাসিবাকে এত এত উপহার দিয়েছে। তো সুন্দর একটা শাড়ি দিয়েছে, শাড়ির সাথে ব্লাউজ ছিল, পেটিকোট ছিল, চুড়ি ছিল, মালা ছিল, নেল পালিশ ছিল, লিপস্টিক ছিল, একটা মেকআপ বক্স ছিল আর একজোড়া স্যান্ডেল ছিল। তো হাসিবা বুড়ি আমাকে ভালো মতো মানে ধরতেই দিচ্ছে না, সে কখন এগুলি নিয়ে কখন মুখের মধ্যে লাগাবে আর কি, এরকম চিন্তা। তো দেখতেই পাচ্ছেন আমাকে ধরতে দিবে না, সে নিজেই খুলবে। সে অলরেডি কিন্তু লিপস্টিক লাগাই ফেলছে ঠোঁটের মধ্যে। মানে তার এত মেকআপ এত পছন্দ, সাজুনি গুজুনি এত পছন্দ আমার মেয়েটার। তো কি আর করার, দেখেন কি অবস্থা, মানে সে আমাকে ধরতেই দিচ্ছে না, এমন একটা অবস্থা। তো ওর দুলাভাইকে ও সুন্দর মানে ভাবে সে বলতেছিল thank you হৃদয় ভাইয়া। তো সেটা আপনাদের শেষে আমি একটু শেয়ার করে দিব। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন এসেছেন অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। তো আমার আজকের ভিডিও রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন এই যে আমার মেয়ের ব্লাউজ, এগুলি হাবিবা আর হাবিবার জামাই গিয়ে কিনে নিয়ে আসছে। তো শাড়ি, অনেক সুন্দর শাড়ি, শাড়ি পরিয়ে একদিন আপনাদের সাথে ভিডিওতে নিয়ে আসবো ইনশাল্লাহ। আসলে বাচ্চাদের ভিডিও দিলে কমেন্ট বক্স অফ করে দেয় কেন আমি জানি না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যালো মা, কে কিনে দিছে তোমাকে এগুলি? হৃদয় ভাইকে একটা thank you দাও।
আরেকবার বলো, আরেকবার thank you দাও।
বলো বলো,
এদিকে তাকায় বলো
ক্যামেরার দিকে তাকায় বলো।
Thank you.
চুমু দিয়ে দাও, হৃদয় ভাইকে চুমু দিয়ে দাও।